ইনশাল্লাহ আজকে কিছু দর্শক ভাইদের চোখ ধাঁধানো কালেকশন নিয়ে এসেছি, দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
ষাঁড় বকনা দুই গরুই দেখলাম।
হ্যাঁ, আজকে দুইটা প্যাকেজ দেখাবো। প্রথম প্যাকেজে ষাঁড় বাচ্চা থাকবে 4 পিস এবং দ্বিতীয় প্যাকেজে আপনার বকনা বাচ্চা থাকবে 3 পিস। ইনশাল্লাহ চেষ্টা করছি যে সর্বোচ্চ জাতমান নিয়ে আসার জন্য, কতটুকু পারছি না পারছি এটা হচ্ছে দর্শক দেখবে।
আচ্ছা
আজকে যে গরুর দাম দিব, এসব গরু একটা সময় লাখ পারেও বিক্রি করেছি ভাই। তো ইনশাল্লাহ দর্শক ভাই দাম এবং গরু দেখলে পছন্দ হবে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের দোয়া ইনশাল্লাহ খুবই ভালো আছি ভাইয়া।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো চলতেছে। ইনশাল্লাহ আজকে কিছু দর্শক ভাইদের চোখ ধাঁধানো কালেকশন নিয়ে এসেছি, দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
ষাঁড় বকনা দুই গরুই দেখলাম।
হ্যাঁ, আজকে দুইটা প্যাকেজ দেখাবো। প্রথম প্যাকেজে ষাঁড় বাচ্চা থাকবে 4 পিস এবং দ্বিতীয় প্যাকেজে আপনার বকনা বাচ্চা থাকবে 3 পিস। ইনশাল্লাহ চেষ্টা করছি যে সর্বোচ্চ জাতমান নিয়ে আসার জন্য, কতটুকু পারছি না পারছি এটা হচ্ছে দর্শক দেখবে
আচ্ছা, এখন তো মার্কেটটা অনেকটাই কম, রিজনেবল প্রাইজের মধ্যে গরু বেচা কেনা হচ্ছে সব জায়গায়।
ইনশাল্লাহ ভাই। ইনশাল্লাহ আমি তো প্রথম প্রথম ভিডিওতে বলছিলাম যে মার্কেট আসলেও কম, মানে গল্প করে লাভ নাই, আসলেও মার্কেট কম, কম বেশি চলছে বেচা কিনা। যেসব গরু আপনার আজকে যেই গরুর দাম দিব, এসব গরু একটা সময় লাখ পারেও বিক্রি করেছি ভাই। তো ইনশাল্লাহ দর্শক ভাই দাম এবং গরু দেখলে পছন্দ হবে ভাই।
পরিচয়টা একটু বলে দেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে ভাইয়া।
আজকে তো একটা 21শে অক্টোবর 2025 চলন গরু দেখাই।
হ্যাঁ জি ভাই দেখান।
আজকে ভিডিওর শুরুতে একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছে, রক্তবর্ণ কালার। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা হচ্ছে ভাই একটা 100 বিটের একটা শাহিওয়াল গরু ভাইয়া।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি, শাহিওয়াল বিটের গরু হিসাবে আপনি যে পরিমাণ পার্সেন্ট আছে, মানে দর্শকদের দেখান ভাই, ব্রাহ্মা গরু লজ্জা দেওয়ার মতন গরু, ঠিক আছে?
আচ্ছা,
মানে আপনার অনেকে তো ক্রস বাহামা বাহামা দেখায়, কিন্তু আমি 100 শাহিওয়াল দেখাইছি। দেখেন দর্শক ভাই পার্সেন্টটা যাচাই বাছাই করে দেখবে। ডবল নাভি, ডবল কম্বল, মাজা, হাত পায়ের গিরিগাটটা কি পরিমাণ মোটা ভাই, চওড়া, একদম স্কোয়ার গরু ভাই, চারিদিকে স্কোয়ার গরু।
সব দিকে ভালো আছে। বাচ্চাটা বয়স কয় মাস আছে এটার?
এটার বয়স আছে ভাই 11 থেকে 11.5 মাসের মতো বয়স।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি দর্শক ভাই সিঙ্গেলই নাই, মানে আমি প্রথমে যে 4টা গরু দেখাবো 4টার একটা প্যাকেজ রাখছি, আর দুইটা প্যাকেজ দেখাবো আজকে। প্রথমে বলছি দুইটা প্যাকেজ দেখাবো। এটা 4টার একটা ষাঁড় বাচ্চার প্যাকেজ। এটা যদি দর্শক ভাই সিঙ্গেলই নাই তাহলে এটা নিলে হচ্ছে 1,05,000 টাকা দাম। আর লটে রাখছি একদম ফিক্সড রেট ভাই 85,000 টাকা করে পার পিস, 4টা বাচ্চা একসঙ্গে নিতে হবে।
একসাথে নিলে 85,000 টাকা পার পিস।
হ্যাঁ, 4টা বাচ্চা পর পর দর্শক দেখবে, মানে কারোর থেকে কেউ সৌন্দর্য কমতি নাই। 4টা বাচ্চা একসঙ্গে নিলে ভাই পার পিস 85,000 টাকা করে ফিক্সড রেট।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন ঝোল কম্বলে ভালো লাল রঙের, এটা কি জাতের?
এটাও দেখেন দর্শক ভাইদের, প্রথমে আমি বললাম না যে ভাই বাহামা গরু লজ্জা দেওয়ার মতন গরু, মানে 100 বিটের সাইওয়াল যে কি পরিমাণ পার্সেন্ট পাইছে দর্শক ভাই গরু দেখলেই বুঝতে পারবে ভাই।
ক্রেতা ভাইরা জাতমান বিবেচনা করে গরুগুলো দেখতে পারে,
অবশ্যই ভাই, দেখেন ডবল কম্বল ডবল নাভি, ঠিক আছে, হাত পায়ের গিরিগাটটা গুলা কি ভাই, 100% সুস্থ সবল।
সব দিকে ভালো আছে।
আর গরুগুলা পার্সেন্টেও ভরপুর ভাই।
হ্যাঁ,
যে কোনো খামারই নতুন বলেন আর পুরাতন বলেন, এসব গরু যদি খামারে রাখে ইনশাল্লাহ লসের কোনো জায়গা নাই ভাই।
খামার উপযোগী।
একদম খামার উপযোগী গরু, খানা দানার দিক দিয়েও একদম 100% পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, ৮৫,০০০ টাকার লট।
জি ভাই, এটা সিঙ্গেলি নিলে আবার দাম বেশি ভাই, এটা সিঙ্গেলি নিলে ৯৫,০০০ টাকা দাম। যদি লটে দর্শক ভাই চারটা গরু একসঙ্গে নেয় তবেই ৮৫,০০০ টাকার লট।
আচ্ছা, সিরিয়ালের ৩ নাম্বারে যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই বাচ্চাটা একটা 100 বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটার কালারটা দেখবেন, মানে একদম মানে লাল টকটকে রক্তবর্ণ কালার ভাই।
আচ্ছা,
মানে রক্ত কাইটে এক জায়গায় করবেন আর গরু কালার মিলাবেন ভাই, মানে একদম লাল টকটকে কালার।
একই কালার। বয়স কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক 7 থেকে 8 মাসের মতো ভাই।
৭ থেকে ৮ মাস।
জি জি ভাই।
আচ্ছা, গরুর খানা দানা রুচি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খানা দানা ভরপুর খানা দানা খাচ্ছে ইনশাল্লাহ, দর্শক ভাইরা নিয়ে যায় লালন পালন করতে পারে।
আচ্ছা, ক্রেতারা জাতমান বিবেচনা করে আজকে ৪ পিস ষাঁড় বাচ্চা আছে, দেখে শুনে নিতে পারে।
জি ভাই,
৮৫,০০০ লট, এটা কয় টাকা রাখবেন?
এটা 3 নম্বরটা যদি সিঙ্গেলই নেয় তাহলেও ৮৫,০০০, আর যদি লটে নেয় তাহলে চারটা বাচ্চা একদম ফিক্সড রেট বললাম, লটে নিলে ৮৫,০০০ টাকা করি ভাই।
৮৫। আচ্ছা, ৪টা লটে ৪ নাম্বার যে বাচ্চাটা নিয়ে আসলেন, এটা কি জাতের বাচ্চা?
এটা দর্শক ভাই দেখুক, মানে 100 বিটের শাহিওয়াল কতটা পার্সেন্ট পায় ভাই। মানে গরুগুলা দর্শক ভাই দেখতেছে, ঠিক আছে, মানে প্রত্যেকটা গরু কিন্তু কারোর থেকে কেউ সৌন্দর্য কম নাই ভাই।
আচ্ছা,
মানে একটা ভালো একটা খারাপ এমন কিন্তু না। চারটা বাচ্চা দেখবো, চারটা বাচ্চাই 100 কোয়ালিটির ভাই, একদম তেল তেলে বডি, মানে দর্শক ভাই দেখ, মানে মাথা নষ্ট করা কালেকশন আজকে ভাই।
একদম তেলতেলে বডি। আচ্ছা, এখানে যে আপনার ৪টা ষাঁড় বাচ্চা দেখালাম, এই ৪টা দিয়ে একটা লট, এই লট যদি একসাথে নেয় ৮৫,০০০ টাকা পার পিস।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা চারটা বাচ্চা যদি একসাথে নাই, অনেকে আছে ভাই সিঙ্গেলি দুইটা পছন্দ দুইটা নিব বা একটা নিব, মানে চারটা নিলে ৮৫,০০০ করে, আর সিঙ্গেলি নিলে ভাই আলোচনা সাপেক্ষে দাম বেশিও হইতে পারে ভাই।
হ্যাঁ, সেটা কথা বলে নিতে পারবে।
জি।
এবার ৩টা বকনা আছে, বকনা শুরুতেই যেটা দেখতে পাচ্ছি আজকে ভিডিও সিরিয়ালের ৪ নাম্বার, কান মাথা ঘরানা, কি জাতের বাচ্চা এটা?
এটা দ্বিতীয় প্যাকেজের প্রথম গরু, এটা হচ্ছে ভাই একটা বকনা বাচ্চা, ঠিক আছে, বকনা বাচ্চা। এটা হচ্ছে একটা 9939 এর একটা ব্রাহ্মা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
এটা বয়স সীমিত ভাই, 5-6 মাস বয়স হবে, কিন্তু বাচ্চাটার মানে পার্সেন্টে ভরপুর ভাই। পার্সেন্টে ভরপুর বলতে গেলে আপনার কান, মাথা, লাভি এবং উলান পালানগুলা দর্শক ভাই দেখলে মানে উলানের যে গেট আপ, মনে হচ্ছে এখনই ভাই মানে দুধ নাই বেরিয়েছে, ঠিক আছে, কিন্তু বাচ্চা কিন্তু 5-6 মাসের বাচ্চা ভাই।
হ্যাঁ, যারা জাত উন্নয়ন করবে তারা মূলত এই ধরনের গরু নিয়ে থাকে।
হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলো আপনি জাত উন্নয়নের জন্য ভবিষ্যতে ব্রাহ্মা সিমেন্স দিলে ভালো ধরনের বাচ্চা আশা করা যায় ভাই।
আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা আমি সিঙ্গেলি দাম চাইবই না, এই তিনটা বাচ্চা একদম সীমিত দাম, মাত্র ৫৫,০০০ টাকা করে পার পিস ভাই।
৫৫,০০০ টাকা পার পিস, একদম সীমিত বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একদম সীমিত বাজেটের ভিতর দর্শক ভাই মানে চোখ বন্ধ করে এই তিনটা বাচ্চা নিতে পারে। ৫৫,০০০ টাকা করে গরু, পার্সেন্টে ভরপুর। দেখেন দর্শকদের দেখান।
সেটাই। পাশে সিরিয়ালে 6 নম্বরের যে বাচ্চাটা নিয়ে আসছেন বকনা বাচ্চা, এটা কি জাতের বাচ্চা আনলেন?
এটাও একটা 9939-এর একটা ব্রাহ্মা বকনা ভাই। কান দেখেন, মানে এই বাচ্চাটার আবার কানের গেট আপটা আসছে দেখেন, মাথার থেকে কান বড় ভাই, মানে কান যে কি পরিমাণে এক হাত করি কান ভাই। দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, নিতে ইচ্ছা করবে ভাই
আচ্ছা, যারা কাস্টমার ভাইরা গরু কিনতেছে জাতমান মানে তারা জাতমান সম্পর্কে অবগত আছে, সবকিছু দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই। আর এই বাচ্চাটা বয়স হিসাবে আপনার ৫-৬ মাসের বাচ্চার যে পরিমাণ উলান আসছে, ঠিক আছে, দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ পছন্দ অপছন্দ হওয়ার না, অপছন্দ হওয়ার কিছু নাই ভাই।
আচ্ছা, গড়ে দাম রাখছেন?
৫৫,০০০ টাকা করে ভাই, একদম সীমিত রেঞ্জ।
সবশেষ একটা বকনা আনছেন, কি জাতের এটা?
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান নেপালি গির ভাই।
নেপালি গিরের একটা বকনা।
এটা হ্যাঁ, নেপালি গিরের একটা বকনা বাচ্চা। দর্শক ভাই এটার বয়স আছে আপনার মনে করেন ১০ মাসের উপরে, ঠিক আছে, এটার বয়স আছে ১০ মাসের উপরে। দর্শক ভাই চাইলে তিনটা বাচ্চা একসঙ্গে প্যাকেজে নিতে পারে মাত্র ৫৫,০০০ টাকা করে।
৫৫,০০০ টাকা পার পিস। কেউ চাইলে আজকে 7 পিস করে দেখাচ্ছি, দুইটা লট, 4টা এবং 3টা, যার যেভাবে খুশি সেভাবে নিতে পারে।
জি জি ভাই, জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দর্শক ভাই যারা ষাঁড় বাচ্চা চায় তারা প্রথম প্যাকেজটা নিতে পারে, দরদামের কোনো সুযোগ হবে না, ৮৫,০০০ টাকা করে দাম। আর যারা বকনা বাচ্চা নিতে চায় তারা দ্বিতীয় প্যাকেজটা চোখ বন্ধ করে নিতে পারে, একদম সীমিত দামে দিয়ে দিব।
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।